দোষ, কোথায় ছিলি তুই?
আমি তো অনেক দূরে ছিলাম।
আরে তোরে তো খুঁজতাছি, তোর গার্লফ্রেন্ড ছিল না?
কেন কি হয়েছে?
না গার্লফ্রেন্ড না খালফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা গার্লফ্রেন্ড ছিল।
আর গার্লফ্রেন্ড না খালফ্রেন্ড বলে?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড
ও, তুই গার্লফ্রেন্ড না খালফ্রেন্ড চলে গেল আলামিনের সাথে। তুই কোথায় আছিস, কোথায় ছিলি?
কখন, কোন সময়?
বাজারে গেলাম, চার দোকানে গেলাম, মোড়ে গেলাম, ওই মোড়ে গেলাম, কোথাও তো পেলাম না।
তুই কি পাগল হয়ে গেছিস? আমি তো এইমাত্র নামাই দিয়ে আসলাম তারে।
তুই একবার দেখ, মনে হয় মোটরসাইকেল এখনো বেশি দূর যায়নি, একটু খেয়াল কর তো। ওই দেখ,
আমি পাঁচ মিনিট আগে নামাই দিলাম তার বাড়ির সামনে। আলামিন নেবে কিভাবে?
কেন যে প্রেম করিস তোরা। ওই দেখ তোর গার্লফ্রেন্ড না খালফ্রেন্ড চলে যাচ্ছে আরেকজনের সাথে। ওই দেখ গার্লফ্রেন্ড না খালফ্রেন্ড।
ওই না, ওই না, এই আলামিন দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, জিয়ারুল আর আলামিন তো একটা বেশ বিপদে গেছি। কি অবস্থা? তুই তো মোবাইল টিপতেছিস, খবর টবর কি বল?
এই বসে আছি, মন টন ভালো না। কি হয়েছে দোস্ত? এ বসে আছি, মন টন ভালো না, বসে আছি।
ও কি আছে তোর? তো অনেকদিন দেখি না, কি অবস্থা?
না, এই গ্রামের পরিবেশ ভালো না, শহরে এই মাঝখানে এসে বসে আছি, একটু হাওয়া খাচ্ছি।
আরে বন্ধু,
তারপরে কি হয়েছে?
তুই জানিস কিছু জানিস? হ্যাঁ রে, তোর দোকানে যে পার্সপত্র ছিল সব তো কেজি দরে বেঁচে দিচ্ছে।
কিটা বেঁচে দিচ্ছে? কেজি দরে কিটা বেঁচে দিচ্ছে কেজি দরে?
হ্যাঁ, তুই কিচ্ছু জানিস না? ওই ভাঙনির দোকানে যায় খোঁজ নিয়ে দেখ কি অবস্থা তোর।
বলিস কি? কিটা কিটা?
তুই ওই বেনাপোলে মাল আনতে গেলি তো গোডাউন তো ওই যে লিভার আছে না, তুই জানিস না দোস্ত।
হ্যাঁ, তো কি হয়েছে? হ্যাঁ, বলিস কি তুই?
এটা তো নলেজ দিয়ে গেলাম। তুই তো মোবাইলে পড়ে থাকিস আর গার্লফ্রেন্ড নিয়েই পড়ে থাকিস।
তুই কি বললি? এ তুই কি বললি?
তুই গার্লফ্রেন্ড নিয়েই পড়ে থাক।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আসি। কই তুমি?
ভাই আমি তো বাসায় ঘুমাচ্ছি ভাই।
ঘুমাচ্ছ? তোমার নামে তো কমপ্লেন হয়েছে, তুমি বলে মালটাল সব চুরি করে বিক্রি করে দিচ্ছ।
কে কি বলেছে ভাই?
ব্যাপারটা কি? মহব্বত বলেছে। মহব্বত
ভাই আমি তো বাসায় ঘুমাচ্ছি, আপনি ফোন দিলেন তাই ঘুম ভাঙলো।
বাসায় ঘুমাচ্ছ মানে? বাসায় ঘুমাচ্ছ মানে কি? এগুলো কি কি হচ্ছে কি?
আপনি কার কথা শুনে বলতেছেন?
মহব্বত মহব্বত আমার বললো, একটু আগে দেখা হলো আমার।
ক্লিকবাজের কথা শুনে? আপনি আপনার বিশ্বস্ত লোক, আর আপনি আমার ক্লিকবাজের কথা শুনে ফোন দিয়ে সব উল্টো পাল্টা কথা।
এর আগে কয়েকবার ওর কথা, ওর নামে সব শোনা গেছে, ও ক্লিক দেয়। আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে ভাই, আসেন।
ঠিক আছে।
আরে এই আশিক, এই আশিক, এই তুমি ভালো আছো আশিক? এদিকে এসো ছোট ভাই, কেমন আছো তুমি?
হ্যাঁ কিরা মহব্বত ভাই, হ্যালো ভাই, কি অবস্থা আপনার?
ঘটনা আছে কি যে ওই তোমার মহাজনের সাথে দেখাইলো, তুমি তো বেনাপোল থেকে যে নাকি পিকআপে মালটাল কি দেখি করিছো, তোমার নামে তো অনেক কথা বললো।
কে
ওই যে তোমার মহাজন যে বেনাপোলের থেকে মালটাল সাইড করতেছো, দোকানতে মালটাল সাইড করতেছো, কেজি দরে ভাঙনিতে বেচতেছো।
কি বলে এ কথা আপনারে বলেছে?
এ আমার তো লজ্জার ব্যাপার, আমার লজ্জা লাগতেছে কিনি। আমি তো আমি আশিক আমার ছোট ভাই, আমার লজ্জা লাগতেছে।
আমি দাঁড়ান দেখতেছি। আচ্ছা আমি এখনই কথা বলে দেখতেছি অন্তর ভাইয়ের কাছে, দাঁড়ান
তুমি এখন কথা বলবা না পরে বলবা?
আমি এখনই কথা বলবো, আপনি দাঁড়ান।
আমি এটা আশা করিনি।
আচ্ছা আমি দেখতেছি।
গেলাম আমি। হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
ভাই মহব্বত ভাই বললো যে কি করেছি বলে আপনার কি মালটাল বিক্রি করে দিচ্ছে আমারে বলতেছে। হ্যাঁ ক্লিকবাজ মহব্বত।
হ্যাঁ, এই কথা বলে গেল। আচ্ছা, আপনার কাছে আমি আসতেছি, আপনি কোন জায়গায়? ঠিক আছে, আমি আসতেছি, দাঁড়ান।
আজকে তো ক্লিক লাগাই দিলাম জিয়ারুল আলারুল রে, অন্তর আশিক রে দিচ্ছি লাগাই। আজকে নিজেরা খুব খুশি খুশি মনে হচ্ছে। হ্যাঁ শালা মহব্বতের সাথে বাট পারি, হ্যাঁ দিচ্ছি আজকে লাগাই।
ভাই, সে বড় ভাই, সিনিয়র, তারা আমরা খুব সম্মান করি। সে বিভিন্ন সময় এসে বিভ্রান্তি করে, এর কথা ওর, ওর কথা ওর করে। আমার বন্ধু আলামিনী তো চেনেন আপনি, তা ভালো ছেলে।
ক্লিকবাজ মহব্বত, ক্লিকবাজ মহব্বত।
ক্লিকবাজ মহব্বত কিনা আমি জানি না, আমি তার সম্মান করি সে বড় ভাই হিসেবে।
আচ্ছা, ক্লিকবাজ মহব্বত।
আমার সাথে কয়েকদিন আগে দেখা হলো একটা রাস্তায় চলার পথে, সে আমার বলছে যে জিয়ারুল কোথায় যাচ্ছ? আল্লাহ ভাই এই আসলাম এই পাশে। বলছে আমি দেখলাম তোমার গার্লফ্রেন্ডের নিয়ে আলামিন যাচ্ছে। তাই বললাম ভাই আমি তো নামাই দিয়ে আসলাম পাঁচ মিনিট আগে, সে কিভাবে নিয়ে যাবে? কয় সে নিয়ে যাচ্ছে। এখন আমি দেখছি আলামিন যাচ্ছে, এটা আলামিন না, আমি তো পেছন দিক থেকে চিৎকার দিচ্ছি আলামিন দাঁড়া দাঁড়া। এইভাবে বিভিন্ন সময় এগুলো করে সে। আপনি একটা বিচার চাইছে আপনার কাছে, সুস্থ একটা বিচার দেন।
তো ক্লিক বাজো, তো ক্লিক বাজো, ক্লিক বাজো, ও তো ক্লিকবাজি করে চলে।
ক্লিকবাজ বড় ভাই ক্লিকবাজ হবে কিভাবে? সে তো আমাদের সবাই সিনিয়র।
না, মাঝে মনে হয় অন্তর ভাইয়ের সাথে ঝামেলা হলো না?
এর ভিতরে আমার দোকানের ছেলেটা আশিক, এত সুন্দর ছেলে, ছেলেটা যে কি সুন্দর, ওর নামে হঠাৎ করে এই মহব্বত
হ্যাঁ, অন্তর আর আশিকের আবার ক্লিক লাগালো না, বলতেছে।
আশিক, আশিক
মহব্বত ক্লিক দিয়ে আমাদের ভিতরে একটা ভাঙন ধরে দিল।
ভাই, ওই ছেলেটা চাকরি করে কি আশিক?
ওই হ্যাঁ, ও যত হ্যাঁ খুব ভালো ছেলে, আমি তো জানতাম যে ভালো।
আর ও তো আমার ছোট ভাই। হ্যাঁ, ও তো অনেক অনেস্ট।
ও বলার পরে আমি ওর সাথে অনেক বিতর্ক হয়েছি।
ভাই, আর আমি কিন্তু ওরে খুঁজতেছি ভাই, আমি কিন্তু ওরে পালে হাত পা ভেঙে দেবো ভাই, কষ্ট
না না, সে আমার
হ্যাঁ, আশিক তো আমার মাঝে বলছিল যে আশিকের নামেও, আশিকের কাছে অন্তর ভাইয়ের নামে ক্লিকবাজি করেছে।
দিতে ভাই।
শোনো, ওর একটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
ও ক্লিক দিলে
ও এই করে বেড়াচ্ছে।
এখন ভাই আপনার কাছে আমরা একটা বিচার দিছি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও দেখি আশিক।
তার একটা ব্যবস্থা আপনি করবেন।
ও ওরে এবার পাইলে একটা উপযুক্ত একটা শাস্তি দিতে হবে, ঠিক আছে?
যেহেতু আমরা জানি সে আপনার বন্ধু, আপনার কাছে বিচার দিচ্ছেন, আপনি কিছু করেন।
আরে মিলন ভাই, আপনি বিষয়টা দেখেন।
হুম
ভাই, ওই যে মহব্বত ভাই আসতেছে, ডেকে নিয়ে আসি, দাঁড়ান।
আপনি বিষয়টা একটু দেখেন।
ক্লিক বাজার একটা বিচার করা দরকার।
এ মহব্বত ভাই, এদিকে আসেন।
এই ছোট ভাই কেমন আছো তোমরা?
ভালো ভাই।
আরে গোল হয়ে বসে রয়েছে, কি ব্যাপার, মন খারাপ কেন সবাই?
এই মহব্বতে পাই, এইটা সে মহব্বতে ক্লিকবাজ, এই ক্লিকবাজ মহব্বত ধর, এই ক্লিকবাজ মহব্বত ধর।
ভাই। না, এটাই সে।